Control, control.
ঠিক আছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও আমার প্রিয় কলিগবৃন্দ ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, কিছুদিন আগে আমি কারিগরি MPO আবেদন সম্পর্কে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং ভিডিওতে অনেক সাড়া পেয়েছি আপনাদের, এবং আপনাদের অনেক সাজেশন এবং গঠনমূলক উপদেশগুলো আমি নেওয়ার চেষ্টা করেছি। সেক্ষেত্রে একজনের অনুরোধ ছিল যে এই কারিগরি শিক্ষা বোর্ডে আবেদনের জন্য কাগজপত্রগুলো আসলে কি কি প্রয়োজন, সেই কাগজপত্রগুলো তৈরি করা যায় কিভাবে এবং কাগজপত্রগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার জন্য। তা আমি আজকে চেষ্টা করব আপনাদের সেই কাগজপত্রগুলো কিভাবে কোথায় পাওয়া যায়, কি করা যায় সেটা আমি আপনাদের চেক লিস্ট অনুযায়ী ধীরে ধীরে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। সকল কাগজ রেডি করার পরে আঞ্চলিক অফিসে জমা দান করলে আঞ্চলিক অফিস আমাদের একটা অগ্রায়ণপত্র দিবে। সেই অগ্রায়ণপত্র, আঞ্চলিক পরিচালকের অগ্রায়ণপত্র, এরকম জিনিস, বিষয়টা এরকম। আমি গোপনীয়তা রক্ষার্থে গোপন তথ্যগুলো যেগুলা ফ্ল্যাশ করা ঠিক হবে না সেগুলো আমি ব্লার করে দিচ্ছি। এর আগে আমার ভিডিওতেও আমি কিছু ম্যাক্সিমাম ব্লার করেছিলাম বলে অনেকেই একটু অভিযোগ করেছেন, ভাই বুঝতে পারলাম না, হ্যান না ত্যান না, তো এর জন্য আমি অত্যন্তভাবে দুঃখিত। তো এটা হচ্ছে আমাদের আঞ্চলিক অফিসের অগ্রায়ণপত্র। এটা সকল কাগজপত্র রেডি করে হার্ড কপি যখন আপনি নিয়ে যাবেন, সেখানে আপনি ওগুলো দেখে তারপরে তারা আপনাকে অগ্রায়ণপত্রটি দেবে এবং সেটা আপনি পরবর্তীতে চাইলে অনলাইনে আপলোড করতে পারেন। আঞ্চলিক পরিচালককে আপনার কাগজ জমা দেওয়ার পরে এই ধরনের একটি মতামত আপনারা পাবেন। আপনারা যদি মনে করেন যে অনলাইনে আবেদনের আগেই আমরা এটা নিয়ে আসবো, নিয়ে এসে অনলাইনে আপলোড করতে পারেন। আর যদি মনে করেন যে না, অনলাইনে দেওয়ার আগে আমি যেরকম আমার তিনজনের আবেদন করেছি, ওখানে মন্তব্যের ঘরে লিখে দিয়েছিলাম যে আঞ্চলিক অফিসার সেটা সরবরাহ করবে এই ফর্মটি। এটি হচ্ছে আমরা যখন অনলাইনে আবেদন করা শেষ করেছি, অনলাইনে আবেদন করার সাবমিট করার পরে এই কাগজটি আমাদের এসেছে, এক পাতা, দুই পাতা। অনলাইনে আবেদন করার পরে শেষে আবেদন, অনলাইনে এমপি আবেদন করার পরে আমাদের এই কাগজটি এসেছে, এক পাতা, দুই পাতা এবং তিন পাতা। এটা আমরা প্রিন্ট করে আমাদের হার্ড কপির দ্বিতীয় পোর্শনে রাখছি। এটা আপনারা অনলাইনে আবেদন করার জন্য এটা প্রথমে পাবেন না, আপনারা কাগজ তৈরি করার সময় অনলাইনে আবেদন করার শেষে এই কাগজটা পাবেন। আচ্ছা, এরপর আসছে প্রতিষ্ঠানের সভাপতি এবং প্রতিষ্ঠান প্রধানের অগ্রহায়ণ। এটি আপনাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে এবং আপনাদের প্রতিষ্ঠান থেকেই এটা আপনারা লিখে যাচাই বাছাই করে এটা আপনারা সভাপতি এবং প্রধান শিক্ষক অথবা প্রতিষ্ঠান প্রধান দ্বারা স্বাক্ষর করে নেবেন। তারপরে আসছে আপনাদের মূল আবেদন ফর্ম। এই তিন পাতা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে tech এডুর ওয়েবসাইটে অনলাইনে আমি একটু দেখিয়ে দিই। প্রথমে tech এডুতে যাবেন, tech এডুতে যাওয়ার পরে আপনারা এখানে অনলাইনের এখানে MPO ফর্ম এই অপশনে ক্লিক করবেন এবং এখানে MPO ফর্মের এখানে আপনারা MPO আবেদন ফর্ম স্কুল, MPO আবেদন ফর্ম কলেজ এবং টাইম স্কুল সব আবেদন ফর্ম পাবেন এবং ফর্ম 1 হতে ফর্ম 11 পর্যন্ত এখানে আপনারা পাবেন। এটা আমাদের পরবর্তীতে লাগবে, এগুলো ডাউনলোড করে আপনারা এগুলা হার্ড কপি পূরণ করবেন। তো সেক্ষেত্রে আমরা এই ফর্মটি মূল আবেদন ফর্মটি 3 পাতা পূরণ করেছি এবং এখানে সভাপতি, প্রতিষ্ঠান প্রধান এবং ক্যান্ডিডেটের নিজের স্বাক্ষর আছে। তারপর আসছে রেজুলেশন, নিয়োগ সংক্রান্ত রেজুলেশন। প্রথম রেজুলেশনটি হবে আপনাদের প্রথম রেজুলেশনটি আসলে হবে যখন আপনাদের চাহিদা প্রদান করা হয়েছে সেই চাহিদা প্রদানের রেজুলেশন, এবং তারপরে আপনাদের নিয়োগ অনুমোদনের নিয়োগপত্র প্রদানের রেজুলেশন এবং যোগদান অনুমোদন, এই মোট 3টি রেজুলেশন আপনাদের প্রয়োজন হবে। এরপরে আসছে এনটিআরসি কর্তৃক নিয়োগের গণবিজ্ঞপ্তি, নিয়োগ সংক্রান্ত সকল কাগজপত্র, গণবিজ্ঞপ্তি সহ নিয়োগ সংক্রান্ত, এখানে আপনার গণবিজ্ঞপ্তি দিবেন। এখানে আমি গণবিজ্ঞপ্তির পরে সিকোয়েন্স মেনটেন করেছি যে আপনার গণবিজ্ঞপ্তির পরে দিয়েছি আমরা এখানে গণবিজ্ঞপ্তির পরে এখানে একটা সিকোয়েন্স মেনটেন করেছি যে গণবিজ্ঞপ্তির পরে আমরা আমাদের মেধা তালিকাটি দিয়েছি, যে আমি মেধা তালিকায় চান্স পেয়েছি, কততমতে আছি। মেধা তালিকার পরে আমরা দিয়েছি আমরা যে চাহিদা দিলাম ই রিকুইজিশন কপি সেটা, তারপর সেখান থেকে আমরা যে সেই চাহিদার প্রেক্ষিতে তার অ্যাপ্লিকেন্ট কপি, এইটা হচ্ছে তার অ্যাপ্লিকেন্ট কপি, চয়েস লিস্ট আর কি। তারপরে দিয়েছি সে যে সিলেক্টেড হলে একটা মেসেজ পেয়েছে তার রেজাল্ট, সেই রেজাল্টের একটা কপি প্রিন্ট করে আমরা এটা দিয়েছি। তারপরে তার রিকমেন্ডেশন লেটার এবং আমরা যে ইয়েস নো করেছি, তার আসার পর যে ইয়েস নো করেছি, এটা এইভাবে আমরা মোটামুটি নিয়োগ সংক্রান্ত সকল কাগজপত্র যেটা বোঝায় আমরা সেইটাকে তৈরি করেছি। এরপরে আসছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ভেরিফাইড কিন্তু আমাদের এসএসসি, এইচএসসি, তারপরে অনার্স, মাস্টার্স, এগুলো আমরা ভেরিফাইড কপি দিয়েছি। এরপর আসছে নিয়োগপত্র, তারপরে আসছে আমাদের যোগদানপত্র, অবশ্যই প্রতিষ্ঠান প্রদানের সত্যায়িত থাকতে হবে। তারপর আসছে পদের ধরন, প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়নপত্র অথবা পদের ধরন সংক্রান্ত, এখানে আমরা দিয়েছি পদের ধরন, আমাদের এই পদটি আসলে কি ধরনের পদ, যে বিএমটি একটি শাখা এখানে আছে যে সংযুক্ত কিনা, আমাদের সংযুক্ত শাখা, যদি সংযুক্ত না হয় তাহলে স্বতন্ত্র শাখা, এই পদের ধরনটি কেমন সেই ধরনের একটা প্রত্যয়নপত্র আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে আসছে আমাদের প্রতিষ্ঠানের প্রথম MPO, তারপরে আসছে আমাদের প্রতিষ্ঠানের শেষ MPO। তারপরে আমাদের এনটিআরসি সার্টিফিকেট অবশ্যই ভেরিফাইড কিন্তু থাকতে হবে। ভেরিফাইড বলতে আমরা অনলাইনে আবেদন করার পরে আমাদের এনটিআরসি থেকে ভেরিফাইড কপি, এই যে ভেরিফাইড কপি, এইটা, এই ভেরিফাইড কপি এবং ভেরিফাইড কপিটা আমাদের সাথে দিতে হবে, এনটিআরসির সাথে দিতে হবে। এরপরে আসছে আমাদের যে ম্যানেজিং কমিটির অনুমোদন। ম্যানেজিং কমিটির ক্ষেত্রে আমরা কি করেছি, আমাদের যে আগের কমিটিটি ছিল তার উপরে প্রথমে এই প্রজ্ঞাপনটি দিয়েছি, যেখানে ইউএনওকে সভাপতি করা হয়েছে 20শে আগস্টের। তারপরে দিয়েছি হচ্ছে আগের যে ম্যানেজিং কমিটি ছিল সেই কপিটা। তারপরে আমাদের কারিগরি শাখা, সংযুক্ত প্রতিষ্ঠান যেহেতু কারিগরি শাখার জন্য। তারপরে আমরা দিয়েছি যে আমাদের কারিগরি শাখার যে সদস্য, কারিগরি বোর্ড থেকে যে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে আমাদের কমিটির সদস্য, তার কপি। তারপরে দিয়েছি ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি। তারপরে ব্যাংক প্রত্যয়নপত্র, এটা ব্যাংক থেকে পাবো আমরা ব্যাংক প্রত্যয়নপত্র। তারপরে তার স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট। তারপর দিয়েছি হচ্ছে জিওর কপি, MPO জিও শিক্ষক কর্মচারীর তালিকা যেটা, সেটা আমরা এখানে জিওর কপি দিয়েছি। এরপরে আসছে আমাদের ট্রেড বা কি কি ট্রেড আমাদের চালু আছে, সে ট্রেড অনুমোদনের কাগজ। এখানে আমাদের ট্রেড অনুমোদন, প্রথম আমাদের দুটি ট্রেড অনুমোদন পেয়েছিল, সেই ট্রেড অনুমোদনের কপি, এবং পরবর্তীতে আমাদের একটি ট্রেড কপি, ট্রেড অনুমোদন পেয়েছে তার কপি। এরপরে আসছে আমাদের নবায়নের কপি। নবায়নের আমাদের এরকম একটা তালিকা থাকে যে কোন কোন নবায়ন কোন কোন সালের নবায়ন কত টাকা দেওয়া আছে সেটা দিতে হবে। এবং তারপরে আমরা অনলাইনে যে নতুন এই বছরের যে নবায়নের কপিটা, আমরা সেই নবায়নের যে কাগজটা সেটা আমরা টাকা পেমেন্টের যে রসিদটা অনলাইনে সেটা দিয়েছি। তারপরে আমরা অনলাইন থেকে যে আমরা এটা টাকা পেমেন্ট করে যে নবায়নের জন্য কাগজপত্র জমা দেওয়ার পরে যে লিস্টটা পাওয়া যায়, যে বোর্ড থেকে যে পাঠদান ও নবায়ন করা হলো, সেখানে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে, এটা আমরা দিয়েছি। তারপরে আসছে আমাদের ফর্ম 1। আমরা ওখান থেকে যে অনলাইন থেকে যে বললাম যে ফর্ম 1 থেকে ফর্ম 11 পর্যন্ত আপনারা ডাউনলোড করে নেবেন, সেখান থেকে ফর্ম 1 পূরণ করবেন। আমরা কম্পিউটারে হুবহু টাইপ করে পূরণ করেছি, ওখানে ওয়ার্ড ফাইলে ইয়ে করা আছে আর কি, ওখান থেকে পূরণ করে নিয়েছি, তারপর প্রিন্ট করে স্বাক্ষর করে স্ক্যান করেছি। তাহলে ফর্ম 1, এভাবে ফর্ম 2, তারপরে ফর্ম 3, তারপরে ফর্ম 4। ফর্ম 4-এ আমাদের স্টাফ প্যাটার্ন আর কি, জ্যেষ্ঠতা অনুযায়ী আমাদের যে প্রতিষ্ঠানে যতগুলো স্টাফ আছে পদ অনুযায়ী সবগুলোই লেখা আছে, এবং যেখানে টিচার নাই সেখানে আমরা লিখেছি যে শূন্য পদ, যেখানে টিচার আছে সেটা আমরা লিখেছি। তারপরে আসছে আমাদের ফর্ম 5, তারপরে আসছে ফর্ম 9, তারপরে ফর্ম 10, এগুলো আপনারা আপনাদের। তারপরে আসতেছে ফর্ম 10-এর সাথে আমাদের এই যে ছাত্রছাত্রী যে কতজন আছে, ছাত্রছাত্রী দেওয়ার পরে আমরা তার সাথে আমাদের রেজিস্ট্রেশনের যে কাগজটা সেই কাগজগুলো আমরা দিয়েছি যে কতজন স্টুডেন্ট আছে। তারপরে আসছে ফর্ম 11, 3 বছরের বোর্ড ফলাফল। তারপরে আসছে পদের ধরন সংক্রান্ত। পদের ধরন, এর আগেরটা ছিল প্রতিষ্ঠানের ধরন, এটা সব পদের ধরন সংক্রান্ত প্রত্যয়নপত্র।
এটা সম্ভবত এর আগে ছিল প্রতিষ্ঠানের ধরন, হ্যাঁ এর আগেটা ছিল প্রতিষ্ঠানের ধরন, এর পদের ধরন হয় একই কথা। আমাদের পদের ধরনটা কেমন হবে, প্রতিষ্ঠান প্রধানের একটা ইয়ে দেবেন যে পদটা সংযুক্ত পদ এবং ভোকেশনালের পদ কিংবা বিএম এর পদ। আর এটা ছিল এর আগেরটা সম্ভবত প্রতিষ্ঠানের ধরন ছিল, যাই হোক। তারপর আছে মামলা নেই মর্মে প্রত্যয়নপত্র। এভাবে একটি মামলা নেই মর্মে প্রত্যয়নপত্র লিখে দিবেন আমাদের মামলা নেই, এবং তার সাথে আপনারা এই 300 টাকা স্ট্যাম্পে এই অঙ্গীকারনামাটি লিখে দিবেন। হাতে লিখে দিচ্ছি আমরা এখানে, যেহেতু হাতের কথা বলা আছে, হাতে লিখে আমরা সভাপতি এবং প্রধান শিক্ষকের কিংবা প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর নিয়েছি। এইভাবে আমরা কাগজগুলো তৈরি করেছি। তৈরি করার পরে আমরা এগুলো স্ক্যান করে আমাদের অনলাইন সফটওয়্যারে আপলোড করেছি। অনলাইন সফটওয়্যারে কিভাবে আপলোড করা হয় সেটা তো আপনারা আমি ইয়েতে দেখিয়েছি, গত ভিডিওতে অনলাইন সফটওয়্যারে কিভাবে কাজ করে সেটা দেখিয়েছি। অনেকে প্রশ্ন করেছেন যে ভাই পিডিএফ সাইজ বড় হয়ে গেছে, সেটা আমরা ছোট করবো কি করে? আমি এখানে আপনাদের একটা হ্যাক দেখাই। সেক্ষেত্রে আমি এখানে এই যে অনলাইন টু পিডিএফ এই ওয়েবসাইটটি ব্যবহার করি এবং অনলাইন টু পিডিএফ এ গিয়ে এখানে আমরা যে কোনো একটু পিডিএফ ফাইল আমরা আপলোড করে সেইটাকে এই যে কম্প্রেশন এখানে গিয়ে আমরা সেটাকে স্ট্যান্ডার্ড কম বেশি করে দেব। যেহেতু এই স্ট্যান্ডার্ড আমাদের আছে কম, এটা আপনি যত স্ট্যান্ডার্ড কমায় কনভার্ট দিবে তত সেটা সাইজ কমে যাবে, তার কোয়ালিটি কম বেশি আপনারা দেখে শুনে নেবেন। এবং আপনারা মনে করেন যেখান থেকে ডিপিআই কম বেশি করে নিতে পারেন, নিয়ে কনভার্ট দিলে সে ওইটাকে এইভাবে কনভার্টে পরিণত করবে। কনভার্ট করে আপনাকে জানাবে যে এটার সাইজ কত হলো, আগে কত ছিল, 500 ছিল কি ছিল, এখন কমে দিয়ে আপনি সেভ চাইবে যে কোথায় সেভ দিবেন। তো দর্শক মন্ডলী এবং আমার ভিউয়ার্সরা, আমরা আপনাদের মতামত অনুযায়ী আপনাদের অনেক টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার আমি চেষ্টা করব, আমার যতটুকু জানা আছে। আসলে একটা মানুষ সবকিছু জানে না, তবে আমি আমার অভিজ্ঞতা থেকে আমার এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং Subscribe করবেন প্লিজ। Subscribe আসলে অনেক দরকার এখন, কারণ সাবস্ক্রাইবার ছাড়া আমার চ্যানেলটা বেশি আগাচ্ছে না। এবং আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার Facebook পেজ, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। কারো সমস্যা হলে আমার ফেসবুকে ঢুকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার মেসেঞ্জারে নক দিতে পারেন। এবং রিকোয়েস্ট থাকবে যে সকাল 10টা থেকে 4টার মধ্যে কেউ নক দিবেন না, কারণ আমি ওই টাইমে আমার কর্ম প্রতিষ্ঠানে থাকি। তারপরে বিকালবেলা আমি আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে থাকি। আমি চেষ্টা করবো আপনাদের যতটুকু সহায়তা করা যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি।
और अगर तुम लोग नए हो तो Subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।